নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আপনাদের আগের ভিডিওতে জানিয়েছিলাম উদয় প্রতাপের নতুন সিরিয়ালের কথা। তো আসুন আজকের ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক উদয়ের নতুন সিরিয়ালের ব্যাপারে। কে হচ্ছে নায়িকা, কবে আসছে সিরিয়াল, কোন প্রোডাকশনের আন্ডারে আসছে, বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের ভিডিওর মাধ্যমে। উদয় প্রতাপকে দেখা যাবে জি বাংলার আসন্ন সিরিয়াল পরিণীতাতে। পরিণীতা সিরিয়ালটির প্রযোজনার দায়িত্বে থাকছে জি বাংলা প্রোডাকশন। সাহিত্যের সাথে কোনো মিল থাকছে না পরিণীতা সিরিয়ালে, বরং একটু অন্য ধাঁচেরই গল্প হতে চলেছে পরিণীতা সিরিয়ালটি। এই সিরিয়ালে জুটি হিসাবে দেখা যাবে নতুন জুটিকে। নায়ক তো উদয় প্রতাপ সিং, নায়িকা হচ্ছে নবাগতা ঈশানী। কলেজের রোমিও উদয় আর ঈশানী সম্পূর্ণ আলাদা। দুই বিপরীত মেরুর মানুষ কিভাবে একসাথে মিলে যায় সেটাই দেখানো হবে পরিণীতা সিরিয়ালে। প্রোমো শুটিং হয়ে গেছে অলরেডি, কিছুদিনের মধ্যেই প্রোমো আসবে জি বাংলার পর্দায়। পুজোর পর থেকে শুরু হবে এপিসোডের শুটিং। তো বন্ধুরা, আপনারা কতটা এক্সাইটেড উদয়ের নতুন সিরিয়ালের জন্য এবং নতুন জুটিকে টিভির পর্দায় দেখার জন্য, সেটা আমাদের comment করে অবশ্যই জানাবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন আর শেয়ার করবেন। আর এরকম সব খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি হলে সেট করে রাখবেন। ধন্যবাদ।